হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের কাছে আজকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে আলোচনা করতে। আর আগের ভিডিওগুলোতে অন্যান্য সেটিংস নিয়ে আলোচনা করেছি, আজকে যে বিষয়টা নিয়ে চলে এলাম এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের গ্রুপ সম্পর্কিত সেটিংস। তো প্রত্যেকেরই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, গ্রুপ আছে। তো সেক্ষেত্রে বিভিন্ন অনেক সময় অযাচিতভাবে হয়তো আমরা জানলামই না, আমাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হলো। অ্যাড করে দেওয়ার পরে আমরা জানলাম, কিন্তু কে কীভাবে অ্যাড করছে সে তো নাম্বার পেয়ে গিয়ে সে তো তারাই জানে, আর ঘুরছে করা হচ্ছে গ্রুপে অ্যাড। তো সেক্ষেত্রে আমাদের অনুমতি ব্যতীত যে যাতে কেউ না গ্রুপে অ্যাড করতে পারে সেটার জন্য কিন্তু সেটিংসটা রয়েছে। তো আজকে এই সেটিংসটা সম্পর্কে আপনাদের কাছে জানানোর জন্য এলাম বা আলোচনা করার জন্য এলাম, কিভাবে আমরা অযথা এই গ্রুপে অ্যাড হওয়ার থেকে রক্ষা পেতে পারি, তার জন্যই সেটিংসটা আপনাদের কাছে নিয়ে এলাম। তো বিভিন্ন কাজের ক্ষেত্রে যে গ্রুপগুলো আছে ঠিকই, কিন্তু অযথা কাজের বাইরে অনেক ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ করা যায়। তো আমাদের এখন হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে কিন্তু গ্রুপের সংখ্যাই বেশি। তো সেক্ষেত্রে আমাদের অনুমতি ছাড়া কেউ যাতে গ্রুপে অ্যাড করতে না পারে তার জন্য কিন্তু যে সেটিংসটা আছে, চলুন আজকে সেই সেটিংসটা সম্পর্কে জেনে নিই। অবশ্যই অনেকের উপকারে লাগবে। তো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্যই আমি আজকে এলাম জানানোর জন্য, যাতে এই সেটিংসটা জেনে ওনাদের উপকারে লাগে অনেকের। তো সেক্ষেত্রে আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবেন এই আবার সেই থ্রি ডট মেনুতে যাব। থ্রি ডট মেনুতে গিয়ে সেটিংস অপশনে যাব। সেটিংস থেকে গিয়ে দেখবেন এখানটায় প্রাইভেসি, হ্যাঁ গ্রুপ আছে। দেখবেন এই যে নিচে দেখবেন গ্রুপ অপশনটা আছে, এখানে কিন্তু এভরিওয়ান করা আছে। তো সেক্ষেত্রে এভরিওয়ান যদি করা থাকে যে কেউ কিন্তু আপনাকে গ্রুপে অ্যাড করে নিতে পারে, আপনার অনুমতি লাগবে না। তো সেক্ষেত্রে এই গ্রুপ অপশনে গিয়ে আমরা যদি এভরিওয়ানটা বাদ দিয়ে যে মাই কন্ট্যাক্ট আছে, মাই কন্ট্যাক্ট মানে আপনার ফোন লিস্টে যারা কন্ট্যাক্টে সেভ আছে তারা করতে পারবে, এটা করতে পারেন। অথবা আপনি কাকে কাকে অনুমতি দিতে চান, মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টেড, এই যে এখানে হয়তো দু একজনকে আপনার পছন্দ হলো, তো সেক্ষেত্রে দেখুন এটা দিয়ে ক্লিক করলাম তো ওই কিন্তু ও ব্যতীত সবাই পারবে। তো সেক্ষেত্রে এখানে টিক করে দিলে টিক হয়ে যাবে। তো আমি এটা করতে চাই না, তার জন্য ব্যাকে চলে এলাম। তো সেই ওখানে না কিন্তু এটা না, তা আমাদের এভরিওয়ান যেহেতু ছিল এভরিওয়ানে করে দিলাম। তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো সেটিংসটা করে নিতে পারেন। তাহলে আর অন্য কেউ, আপনি যাদের ইচ্ছা তাদেরকেই আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে মাই কন্ট্যাক্ট করলে তারা পারবে, বা আপনি কাকে করাতে চান বা কাকে বাদ দিতে চান সেইটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এক্ষেত্রে এই সেটিংসটা অবশ্যই আপনারা চাইলে করে নিতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট বা পেজে অন্যান্য বন্ধুদের জানানোর জন্য শেয়ারও করে দিতে পারেন। আমি ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই।